এখন আমি আপনার আপনাকে দেখাবো স্কুল ড্রেস স্কুল ড্রেসের কামিজ কীভাবে কাটিং করতে হয়। সহজভাবে আপনাদেরকে দেখাবো যাতে আপনারা সুন্দরভাবে কাটিং করে নিতে পারেন। প্রথমে যেটা করব সেটা, যেহেতু এটা স্কুল ড্রেস, এটা ক্রস বেল্ট আছে, প্রথমে আমাকে আগে ক্রস বেল্টটা বের করে নিতে হবে। বেল্টটার চওড়াটা থাকবে লম্বা, সরি বেল্টটার লম্বাটা থাকবে নব্বই ইঞ্চি, অথবা কামিজে কামিজে যে আড়াই গজ কাপড় লাগে, আড়াই গজে আড়াই গজে ডবল ভাঁজ দিলে হয় পঁয়তাল্লিশ ইঞ্চি। তাহলে চেষ্টা করবেন আড়াই গজে পুরো পুরা পুরাটাই লম্বাটা আপনার ক্রস বেল্টটা আছে সেই বেল্টটাই দিতে। আমি প্রথমে ডবল করে ভাঁজ করে নিয়েছি, তারপরে চিকন আরেকটা আরেকটা ভাঁজ করে নিতে হবে। এখানে ভাঁজ করে নেওয়ার আগে বেল্টার চওড়া কতটুকু দিব? বেল্টার চওড়া হলো পাঁচ ইঞ্চি। এখানে সেলাই যাবে এখান থেকে পাঁচ ইঞ্চি, সরি আমি বেল্টের যে চওড়াটা নিব, এখানে চওড়াটা চওড়াটা হলো সাড়ে পাঁচ ইঞ্চি। এই হলো সাড়ে পাঁচ ইঞ্চি, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য টোটালে ছয় ইঞ্চি কাটতে হবে আমাদের। এখান থেকে টোটালে এক সমান করে ছয় ইঞ্চি কেটে নিতে হবে। আমি সমান করে ছয় ইঞ্চি করে ছয় ইঞ্চি নিয়েছি। এখন সুন্দর করে সর্বপ্রথম আমি এই ক্রস বেল্টটা বের করে নিলাম। এই কাপড়টাকে ডবল করে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ কীভাবে করে নিতে হবে তা আপনাদেরকে সহজভাবে আমি দেখাই। এই ভাঁজ করার বিষয়টা হলো যে এখানে ঘের যা আছে তার থেকে এক ইঞ্চি বেশি নিতে হয়। ঘের কত আছে আমাদের এখানে, আমি যে কামিজটা কাটিং করতেছি সেখানে ঘের আছে হলো সাড়ে চব্বিশ। এই হলো সাড়ে চব্বিশ, একভাবে দেখে নিতে হবে। সাড়ে চব্বিশ থেকে এক ইঞ্চি কাপড় বেশি নিয়ে ভাঁজ করে নিতে হবে।
সব সময় এই কামিজের জন্য যে ভাঁজটা দি ডবল ভাঁজটা দিতে হয় সেটার হিসাবটা হলো আপনার ঘের, ঘের কতটুকু আছে সেই অনুযায়ী এই ভাঁজটা আগে করে নিতে হবে। আমার ঘেরা ঘেরা আছে এখানে সাড়ে চব্বিশ, এই সাড়ে চব্বিশ এক ইঞ্চি ভাঙার জন্য একটু বেশিও নিয়ে নিই। হ্যাঁ, আপনারাও এভাবে সুন্দর করে ঘেরের মাপ অনুযায়ী এই ভাঁজটা, এই ডবল ভাঁজটা দিয়ে নেবেন। নেওয়ার পরে সুন্দর করে এভাবে এই ক্রিজটা আছে, সুন্দর করে এই ক্রিজটা বসিয়ে নিতে হবে। ক্রিজটা, এই ক্রিজটা বসে নিলে আপনার পার্টগুলো কম বেশি হবে না।